ভাই, কি সমস্যা নিয়ে আসছেন?
আমি আসছি, আমি দীর্ঘদিন যাবৎ গ্যাসের সমস্যা ভুগতেছি। এখন আমি শুনছি, কিছু ভিডিও দেখছি বা আমার বন্ধু বান্ধব আইন নিয়ে খাইছে আপনার লিভার টনিক একটা ওষুধ, সেই ওষুধটা নাকি অনেক ভালো, সেজন্য আমি নিতে আসছি চেম্বার। এখন
আপনি পেটের সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগতেছেন?
1-1.5 বছর হবে।
এর মতো বাহিরের ওষুধ খাইছেন?
হ্যাঁ, বাইরে অনেক ওষুধ খাইছি, আপনার গ্যাসের ট্যাবলেটগুলো খাইছি, কিন্তু আদার্স কোনো কিছু খাই না।
মাওলানা আশরাফ আলী হুজুরের প্রতিটি ওষুধই খুব কার্যকারিতা।
হ্যাঁ হ্যাঁ, আমি আর মাওলানা আশরাফ আলী হুজুরকে অনেক লাইক করি, অনেক পছন্দ করি। উনি অনেক ভালো মনের মানুষ। ওনার সাথে আমার সরাসরি দেখা হয়েছে, উনি অনেক ভালো মনের মানুষ।
যে হুজুর তো এখন ফিরে উমরাতে নিচ্ছে, আপনি আবেদন করছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাও জানি আমি দেখি।
আবেদন আপনি পেজে হুজুরের লিঙ্ক দেওয়া আছে তো আবেদন করেন।
না, সেরকম আবেদন করি নাই, কিন্তু
আর হুজুরের পেজ লাইক, শেয়ার এবং আপনার বন্ধু আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন যে হুজুরে ফ্রিতে উমরাতে নিচ্ছে, তাদেরকেও আবেদন করতে পারবেন যদি তাদের ভাগ্য থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি।